ভিডিও দেখে বিছানার চাদর অর্ডার করুন তামান্না শপ থেকে। আজকে খুবই একটা সুন্দর বিছানার চাদর দেখাবো। চাদরে প্রথমেই আমি ইন্ট্রোডিউস করে দিচ্ছি মাথার বালিশের কাভারের সঙ্গে। খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, দুই পাশেই সেম ডিজাইন করা আছে। আমাদের মাথার বালিশের কাভারগুলো কিন্তু বড় সাইজ, বিশ বাই আঠাশ ইঞ্চি করে সেলাই করা আছে। এবং বিছানার চাদরটা একটু ক্লোজ করে দেখেন কত সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা একদম কতটা ইউনিক, একটু ক্লোজ করে দেখলেই বুঝতে পারবেন। খুবই পাওয়ারফুল একটা ডিজাইন। এবং সেম এই বিছানার চাদরের যদি কারো কোলবালিশ কাভার লাগে, আমরা কিন্তু কোলবালিশ কাভার দিয়ে থাকতে পারবো, কারণ আমরা নিজেরাই এটা প্রস্তুতকারক। আপনার যে কয়টা কোলবালিশ কাভার লাগে এক্সট্রা, আমরা কিন্তু সেম ম্যাচিং করে কোলবালিশ কাভার বানিয়ে দিব। কারণ যদি মাথার বালিশের কাভারও এক্সট্রা প্রয়োজন হয়, আমরা সেটা দিতে পারবো। আমাদের চাদরগুলো যদি একটু দেখেন, আট ফিট বাই সাড়ে সাত ফিট মেজারমেন্টে করা আছে, যেটাকে বলি আমরা king size. Hundred percent cotton কাপড় এবং কালার গ্যারান্টির নিশ্চয়তা তো পাবেনই। তামান্না শপে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ অর্ডার করতে পারবেন। সো দেরি না করে এই ডিজাইনটা যদি পছন্দ হয় এখনই অর্ডার করতে পারেন এই ভিডিওতে ক্লিক করে।